কখনো ফোন করছি কি জন্য?
আস্তে আস্তে।
এই কথা কাজ করবে। ঘটনাটা বলে দিই। ঘটনাটা হচ্ছে, এই ব্যানারটাতে একটা কাঠের বাটাম লাগানো ছিল। ব্যানারটা আমরাই লাগিয়েছিলাম, দলটা তো আমাদের দল। কালকে ইলেকট্রিক কাজ করার সময় ওই ব্যানারটাতে পা লেগে যায়, যার জন্য বাটামটা ভেঙে যায়। বাটামটা ভেঙে গেছে বলে ওই ব্যানারটা ওখান থেকে, ওই পোল থেকে আমরা এখানে আবার সঙ্গে সঙ্গে লাগিয়ে দেওয়া হয়েছে। ব্যানার নিয়ে বিষয় নয়, বিষয়টা হচ্ছে ইলেকট্রিক নিয়ে বিষয়। আমাদের গ্রামে একটা নতুন ট্রান্সফরমার হয়েছে, সেই ট্রান্সফরমারতে নতুন যারা কাজ করেছে যে কন্ট্রাক্টর, সেই কন্ট্রাক্টর কাজ করার পরে 440-র সঙ্গে 11,000 টাচ হয়ে ফায়ারিং হচ্ছিল। আমরা সঙ্গে সঙ্গে অফিসে ফোন করি, অফিসের লোক আসে, এসে আমরা দাঁড়িয়ে থেকে লাইনটা কাটিয়ে দিয়েছি যে 11,000 লাইনটা এখন কেটে দাও, পুরানো যে কানেকশনটা ছিল সেটাই করে দাও। সেইভাবে করে কাজটা ছেড়ে কালকে মানে সমাধান হয়ে গেছে। আজকে হুট করে যে ছেলেগুলো এখন অ্যাগেনস্ট আর কি, আমাদের অ্যাগেনস্ট, যারা কংগ্রেস করে, সেই ছেলেগুলো এই বিষয় নিয়ে ফাঁকায় একটা হসপিটালে ভর্তি হয়েছে। হসপিটালে ভর্তি হয়ে থানায় একটা এফআইআর করেছে বা অভিযোগ করেছে যে আমাদেরকে টিএমসি লোকে মারধর করেছে, আমাদেরকে আমাদের ব্যানার ছিঁড়ে দিয়েছে। বাবা, ব্যানারটা তো আমাদের, আপনারা দেখতেই পাচ্ছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ব্যানার এবং যুবরাজ অভিষেক ব্যানার্জি ব্যানার। ব্যানারটা তো আমাদের দলের ব্যানার, তাহলে ব্যানারটা ওদের কি করে হয়? বা ব্যানার তো আপনাদের সামনেই রয়েছে, ব্যানার যেখানে লাগানো ছিল সেইখানে সেইভাবে লাগানো আছে। ব্যানার নিয়ে বিষয় নয়, বিষয়টা হচ্ছে ইলেকট্রিক নিয়ে বিষয়।
তারা বলছে যে
ওই সৌজন্যে কাজল শেখ ফয়জল হক লেখা আছে, সভাধিপতি বীরভূম জেলা।
ইনি তো আমাদের সভাধিপতি, ইনি তো আমাদের সভাধিপতি।
আচ্ছা।
ইনি তো কংগ্রেসের কোনো সভাধিপতি বটে কি? যে ওই দাদারা বলছে আমাদের, ইনি তো আমাদের সভাধিপতি। আমাদের গোটা বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে যিনি জেলা পরিষদে গিয়েছেন, আমরা জিতিয়েছি ওনাকে। আমরা পঞ্চায়েত, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে যে পাঠিয়েছি, আমাদের যিনি এখন পূর্ত কর্মাধ্যক্ষ রয়েছেন, যিনি নুরুল ইসলাম সাহেব, আমাদের ব্লকের সভাপতি, আমরা ভোট করেছি। বিরোধী তো ওরা করেছে, 119টা ভোট আমার দেশালপুর বুথে, আমি এই বুথের বুথ সভাপতি শামসের। আর যে আমাদের এগেনস্টে কথা বলছে, সে তো কংগ্রেসের পোলিং এজেন্ট, সে তো কংগ্রেসের নেতা।
আপনার নাম এবং?
আমার নাম শেখ শামসের আলী, আমি এই গ্রামের বুথ সভাপতি, বিগত 7 বছর ধরে রয়েছি।
কি নাম আপনার আর পদ?
শেখ শামসের আলী, আমি এই গ্রামের বুথ সভাপতি।